Hello everyone, welcome or welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আমি স্কুল থেকে এলাম, ঠিক আছে। এখন আমি ফ্রেশ হতে যাব, মানে স্নান করতে যাব। স্নান করে গেছিলাম স্কুলে যাওয়ার আগে, বাট আবার স্নান করব, কারণ দেখো এখন এমনি মানে ঠান্ডা কমতে পারে না, বাট কেমন একটা গরম গরম হালকা আছে, একটা কেমন একটা লাগে। তো অনেকক্ষণ যদি রোদ্রে থাকো বা এরকম বাইরে থাকো তো একটু ফ্রেশ ফ্রেশন আপ হতে লাগে। তো আমি স্নানই করবো আবার। আর সন্ধেবেলা আজকে বিয়ে বাড়িও আছে, ঠিক আছে। তা তার জন্য একটু কি বলবো, গ্লো আপ সেশনও করবো, মানে একটু একটু কেয়ার করবো আর কি, স্কিন কেয়ার বডি কেয়ার করবো। শ্যাম্পু আর করবো না, শ্যাম্পু আমি কালকে, হ্যাঁ কালকেই মানে কালকে করেছি অলরেডি, কালকে না পরশু দিন করেছি। তো শ্যাম্পু আর লাগবে না করতে, তো এমনি ব্যাস স্নান করব। আর সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি আছে, আর কার বিয়ে সেটা বলে দিই, সেটা হচ্ছে আমার কালিগের বিয়ে, যার আইবুড়ো ভাত তোমরা দেখলে চ্যানেলে, তারই বিয়ে, ঠিক আছে। তো সেখানে যাব সন্ধেবেলা, তার স্নান টান করে এসে তারপর আমি আউটফিট যা পরবো আজকে, ও ও টিডি, ঠিক আছে, আউটফিটটাও বের করে রাখবো, শাড়ি পরবো তো সেটাও বের করে রাখবো, শাড়ি ব্লাউজ তারপর সব জুয়েলারি সব ওগুলো বের করে রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাব স্নান করতে, তারপরে এসে ওগুলো বার করবো, দেন লাঞ্চ করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
কি করেছো দুপুরে?
শাক, লাল শাক করেছি বাদাম দিয়ে, পাবদা মাছ করেছি, ভোলা মাছের ই করেছি পেঁয়াজ দিয়ে, এই রান্না হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
আজকে বিয়ে না, আজকে এই আইটেম।
পাবদা মাছ খাবো না, আর ভোলা মাছ তো খাই না,
না খাবে না, না খাবি ভালো।
আমি খাবো না, আমি অমলেট বানাবো।
ইতরামি মানুষ নাকি? ওইটা ভালো খাস।
আমি অমলেট খাবো, অমলেট, ডাল ভাত আর অমলেট।
হুম, না না পাবদা মাছটা খাস বাদাম।
খাবার বাড়া হয়ে গেছে, মা ওদিকে খেতেও বসে পড়েছে। আর এই যে আজকের মেনু, ভাত, লাল শাক আর অমলেট। আমি বলেছিলাম করব, তো করেছি। আর সাথে আছে ডাল, যেটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে মাছ আছে দু রকমের, পাবদা মাছ আর এটা হচ্ছে ভোলা মাছ, পেঁয়াজ দিয়ে বানিয়েছি। আর এই যে এইটা হচ্ছে পাবদা মাছ। আর এই যে অমলেট, যেটা নিয়ে এত ঝামেলা হচ্ছিল।
আমি লাঞ্চ ফাঞ্চ করে তারপর স্নান করলাম, শাওয়ার নিয়েছিলাম, দেন ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। এই এখন উঠবো, উঠিনি এখনো, এখনও বিছানায়। আর আমার ঘুম এত বাজে ঘুম, ঠিক আছে। আমি ছটা পনেরো কুড়ি নাগাদ অ্যালার্ম দিয়েছি। আমি অ্যালার্ম ঘুমের ইয়েতেই পাওয়ার বাটনে কোনো রকম হাত পা ছড়িয়ে পাওয়ার বাটনটা অফ করে জাস্ট অ্যালার্মটাকে পিছাই, পিছাতে থাকি পিছাতে থাকি পিছাতে থাকি। মানে এখন আমি উঠছি তোমার, এখন মেবি সাতটা পাঁচ বাজে, মানে প্রায় ঘন্টাখানেক বাদে আমি উঠছি এখন। মানে অ্যালার্ম দেওয়া না দেওয়া সমান, এত বাজে ঘুম। যাই হোক, উঠি, উঠে শাড়ি টাড়ি বার করি, বার করাও হয়নি।
এই যে আমার আজকের বিয়েবাড়ির আউটফিট, শাড়ি এই কালারের আর বেগুনি কালারের ব্লাউজ, আর এই যে জুয়েলারিও বের করে নিয়েছি, ব্লাউজের সাথে ম্যাচ করে চুড়ি, আর এই যে এই নেকলেসটা। এটাই হচ্ছে আমার আজকের আউটফিট। শাড়িটা না ভীষণ সফট, একদম ইজি টু ক্যারি, খুব ভালো।
মাকে দেখতে ভালোই লাগতো তো।
তো আমার এই ধরনের শাড়িই ভালো লাগে বেশি।
ম্যাচিং ব্লাউজ পরতেই তো একটা কথা, এটার ম্যাচিং ব্লাউজ ছিল না?
তো আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি। এখন একটু ওই ঘরে গেছিলাম, তো এই যে আমার ফাউন্ডেশন লাগিয়ে ওটাকে ব্লেন্ড করে এখন তোমার বাকি বাদ বাকি মেকআপটা করবো, দেন আউটফিট পরবো, মানে শাড়ি পরবো। প্রথমে মেকআপ করবো, দেন শাড়িটা পরবো, তারপর হেয়ার স্টাইল দেখি কী করি। আর এটার গেট রেডি উইথ মিও আমি শ্যুট করছি, ঠিক আছে, তো তো সেটাও আপলোড হয়ে যাবে, নো চাপ। হ্যালো, এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে মা
হাই হাই,
আর আমি এই যে রেডি হয়ে গেছি।
বিয়ে বাড়ি যাচ্ছি আমরা। তোমাদের হাই,
আমাদের যাওয়ার কতক্ষণ, কটার সময় ছিল যাওয়ার কথা?
আমাদের সাতটায় যাওয়ার কথা, সেখানে সাড়ে আটটা বেজে গেল। ওর হচ্ছেই না, আমার মেয়ের হচ্ছেই না।
তা তুমি তো শাড়ি পরতে হেল্প করো না একটু। চলো বেরো।
নে চল।
তো এটার গেট রেডি উইথ মি আমি শ্যুট করেছি, সেটা চ্যানেলে আপলোড করে দেবো। তো এখন যাচ্ছি, চলো। আমরা ফাইনালি বেরোচ্ছি। এই যে এখন টোটো আসার অপেক্ষা। মা,
হুম,
টোটো না এলে হেঁটে টোটো না এলে হেঁটে হেঁটেই যেতে হবে।
হাই। না বাবা, হাইতে আমার দ্বারা পারবো।
এখন এই যে দুজনের শুভ দৃষ্টি হবে, তারপর মেবি মালা বদল হবে, নাকি মালা বদল হয়ে গেছে আমি ঠিক জানি না, বাট এখন শুভ দৃষ্টি হবে, তার জন্য ওই কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে।
আর ব্রাইড হচ্ছে ওই যে ওই যে আমাদের মিষ্টি ব্রাইড দেখা যাচ্ছে। ওদিকে এখন মালা বদল চলছে, আর আমি চলে এসেছি এই স্টার্টারের কাউন্টারে। এখানে অনেক কিছু আছে, মোমো, ভেজ পকোড়া, চিকেন পকোড়া। তো আমি একটু মোমো অর্ডার দিচ্ছি।
অল্প অল্প। এই যে আমার সব কালিগসরা, হাই করে দাও,
আচ্ছা ঠিক আছে,
হাই করে দাও, হাই ফটো হাই করে দে, এত সুন্দর লাগছে।
এবার নে।
এই যে আমরা হচ্ছে দুজন ব্লগার, একজন ভিডিও আপলোড করে না, একজন মোটামুটি করে আর কি।
সত্যি না, ও করে, ও যথেষ্ট করে, যথেষ্ট করে। আমি কিছুই করি না।
Thank you. আর তোরা কখন এসেছিস একটু বলে দে।
অনেকক্ষণ আগে এসেছি, আমি জানি আমি লেট হবো, এদিকে ও হচ্ছে লেট প্যাসেঞ্জার হয়ে গেছে।
আমি মার সাথে এসেছি তো তার জন্য, আর তার উপর অ্যালার্ম বন্ধ করে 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 ওটা তোমাদের বলেই দিয়েছি আগে, বেকার হয়েছে আর হেজাচ্ছে হেজিয়ে লাভ নেই।
মানে
মানে আগে ব্লগে আমি অ্যালার্ম ছটা পনেরোতে দিয়েছি, ঠিক আছে, তারপর অ্যালার্ম বাজে, আমি দশ মিনিট অন্তর অন্তর তিন চারটে অ্যালার্ম দিই।
হ্যাঁ,
আর আমার ফোনে এরকম ব্যাপার যে একবার যদি স্নিজ করে দিই তারপর আবার দশ মিনিট বাদে বাদে হবে।
আচ্ছা,
এবার ছটা পনেরো অ্যালার্ম বন্ধ করি, পাওয়ার বাটন কোনো রকম হাতে পায়ে এরকম খুঁজে পাওয়ার বাটনটা বন্ধ করি, তারপর আবার দশ পনেরো মিনিট বাদে করি এরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আমারও সেম হয়, সেম হয়, আমারও সেম হয়, একদম সেম জিনিসটা আমার হয়। আমি আমি স্কুল আসা যাওয়া ছটা সাড়ে ছটা একটা করি, ছটা পঁয়ত্রিশে করি, ছটা চল্লিশে করি, ছটা পঁয়তাল্লিশে করি, সেই পঁয়তাল্লিশেই উঠি।
আর আমি উঠলাম কখন জানিস? সাতটা পনেরো।
বাহ, অসাধারণ।
অনেকক্ষণ এসছি, বাট তোর এখানে এখন আসলাম। তুই মালা বদল করছিলি তখন এসছি।
একটু পরেই সিঁদুরদান হবে, তো ওরা বিয়ে করতে বসে গেছে। মানে সিঁদুরদানের আগে যা যা রিচুয়ালস থাকে ওগুলো টুকটাক সব হচ্ছে, আমি অত জানি না, বাট অনেক রিচুয়ালসই হচ্ছে, দেখছি মন্ত্রতন্ত্র পড়ছে। এরপরে একটু পরে সিঁদুরদানটা হবে, মেবি আমি জানি না দেখতে পারবো কিনা, কারণ একটু পরে খেতেও বসতে হবে আমাদের, বাড়ি যাওয়ারও তাড়া আছে। আর এই যে কাম্মারাও চলে এসছে, কাম্মা, বৌদি ভাই, বাবাই দাদা, ওদের পুচকুটা, ঠিক আছে।
এই যে এরা এখন আসলো।
আমি ভেবেছিলাম ওরাই তাড়াতাড়ি আসবে, বাট না, মা আর আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো ওরা এখন এলো, এখন প্রায় সাড়ে নটা মতন বাজে।
এত দেরি করে এসছে এরা, কারণ বৌদির হচ্ছে সাজানো ছিল তাই। এই যে আমরা এখন খেতে বসেছি।
এখন যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আইসক্রিম খেতে খেতে টোটো দাঁড় করানো হয়েছে, বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি সর্টেড। বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে ঢুকে জুয়েলারি ফুয়েলারি সব খুলে বসলাম, শান্তি। এখন সাড়ে এগারোটা মতন বাজে, ঠিক আছে। তো বেশ ভালো কাটলো বিয়ে বাড়িটা, খুব সুন্দর একটা সন্ধে কাটলো। কালিগদের সাথেও দেখা হলো, ওদের সাথেও একটু আড্ডা মারলাম, তারপর ফ্যামিলিদের সাথেও আড্ডা মারলাম, ঠিক আছে। তো সব মিলিয়ে একদম সুপার কাটলো। খাওয়া দাওয়াও ভীষণ সুন্দর হয়েছিল, আর ওকেও ভীষণ মিষ্টি লাগছিলো দেখতে, মানে কনে যে সংযুক্তা, ওকেও ভীষণ মিষ্টি লাগছিলো দেখতে। তো <clears throat> সব মিলিয়ে খুব সুন্দর কাটলো বিয়ে বাড়িটা। তো চলো, এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার বিয়ে বাড়ির লুকটা কেমন লাগলো তোমাদেরকে, মানে তোমাদের, সেটা কমেন্টসে বলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।